ठीक है मानव जाति प्रत्येक निजता लोकतांत्रिक अधिकार के कारण बने के स्वास्थ्य को प्रभावित करते हैं जैसे तभी शुरू ही रहा प्रोफेसर था कि ऐसा छात्र एक युवा के পাশাপাশি যাতে মানুষ এই গণতন্ত্রের মত সুষ্ঠুভাবে ভোট থেকে নিজেদের গণতান্ত্রিক অধিকার গ্রহণ করতে পারে সেই কারণেই আমার মনে হয় যে সাত এই নির্বাচন এবারে লোকসভা নির্বাচনে একটা অত্যন্ত ভর্তি চলেছে এবং এই নির্বাচনে যদি আরও বেশি দফায় ঘট পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমার মনে হয় তাহলে আরো বেশি উত্তরপ্রদেশ আপনাদের শক্তি বেশি উত্তর উত্তরপ্রদেশ সেক্ষেত্রে করছেন এবার কি ফল আরো বেশি ভালো হবে দেখুন আমি নিশ্চিত আমি আপনাকে পরিষ্কার বলছি যে কদফায় ভোট হচ্ছে সেটা নির্ভর করছে নির্বাচন কমিশন যারা ইলেকশন কমিশনের উপর যারা এটা তো নিশ্চিতভাবেই তারা বিভিন্ন সুবিধা অসুবিধা এবং সাধারণ মানুষের যাতে ভোটাধিকার সঠিকভাবে প্রয়োগ করতে পারে সেটা ভেবেই করেছে গত দু হাজার উনিশেও আমরা সাত দফায় নির্বাচন আমরা এবারেও সাত দফাতেই দেখতে চলেছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নিশ্চিতভাবে আমি আশাবাদী যে মানুষ এই আগামী লোকসভা নির্বাচন প্রত্যেকে নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে গণতান্ত্রিক এই মৎস্য উদযাপন করবে এবং তাদের প্রত্যাশিত যে বল সেই কল নিশ্চিতভাবে তারা পাবে এটা আমি প্রথম দফায় ভোট এবং তাতেই আপনি আগামী দিনে প্রচারে কি ঝড় উঠবে দেখুন আমরা ঝড় উঠাতে জানি না আমরা মানুষের কাছে আশীর্বাদ নিতে পৌঁছই মানুষের শুভকামনা মানুষের আশীর্বাদ আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ আমরা মনে করি জনতা সাধারণ জনতা যারা তারা আমাদের কাছে নেবতার আরেক গরু তাই আমরা তাদের কাছে পৌঁছই আমরা যত বেশি মানুষের কাছে পৌঁছতে পারি তত বেশি নিজেদেরকে প্রহিলিত নিজেদেরকে সৌভাগ্য মান করে তাই চেষ্টা করছি বেশি বেশি করে একই করে মানুষের কাছে পৌঁছানো যায় মানুষের কাছে কত ভোটে জিতবে এবার আশা করছেন দেখুন একটা সাধারণ মানুষ এই কথা নিশ্চিতভাবে আমি এটা আশাবাদী যে মানুষ যদি আশীর্বাদ করে তবে কত বছরও মানুষের সাধারণ মানুষ যেভাবে দু হাজার উনিশে আশীর্বাদ করেছে দু হাজার একুশে ভারতীয় জনতা পার্টি পার্টিকে কুচবিহারে আশীর্বাদ করেছে নিশ্চিতভাবে এবারেও পড়বে বাকি পরিসংখ্যান কী হবে আমাদের থেকে আপনারা যারা রয়েছেন সাংবাদিকরা আপনারা বেশি জানেন তো এটার জবাবটা আপনারাই ভালো নিতে